সর অনুভা, সর অনুভা, সর অনুভা, সর অনুভা, সর।
অনুভা পা দিস না, তো পা দি না, অনুভা পা দি না, অনুভা তরকারিতে পা দি, আবার পায়ে ঠেকছে তোর। সরে সরে সরে, আরো সরে, আরো সরে, আরো সরে, পায়ে ঠেকছে, সরে, পা দিতে পায়ে ঠেকে না, আরো আরো পিছা। হুম, তুলাই না, তুলাই না, ও তুই লাইলি ও লাইবে। আবার লাগছি, তুই লাড়িস না, ওগুলা লাড়ি ভাঙছিস কেন? কাটবি যে ওগুলা, কাটা তরকারি হবে, লাগছিস কেন? দেখ ওখানে বসে বসে দেখ কি করছে দেখ। হ্যাঁ, রাখ ওখানে রাখ।
Hello everyone, welcome back to the channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে দেখতে পাচ্ছেন তো বাড়িতে সবাই কত ব্যস্ত, মা, দিদা, আর সব থেকে বেশি ব্যস্ত হচ্ছে ইরাজ আর অনুভা। ওরা তো সব থেকে বড় কাজের লোক, সেই জন্য ওদের ব্যস্ততাও বেশি, অনেক দায়িত্ব। তো দেখেই বুঝতে পারছেন যে অনেক সবজি নিয়ে মা বসেছে। কাল হচ্ছে আমাদের নবান, তো নবান যেহেতু কালকে, সেই জন্য কাটাকুটি সব আজকেই করে রাখতে হবে। তাই মা পিসি, এই যে এটা হচ্ছে আমার বড় পিসি, পিসি একটা বাঁধাকপি নিয়ে বসেছে, বাঁধাকপি কাটছে, আর ভিতরে মা যেসব সবজিগুলো থাকে ওগুলো কাটছে। বাবা একটা নারকেল নিয়ে বসেছে, নারকেলটা এখন ভাটানো হবে, তারপরে কুঁড়া হবে, তো ওটা দিয়ে মিষ্টির মতো বানায় আর কি, কালকে নবানে লাগে। আর এদিকে ঠাকুমা এদিকে যে আমাদের পিছন দিকটা আছে ওখানে আখা জেলে দিয়েছে, এটা মাটির উনুন আর কি। তো মিষ্টি ফিষ্টি এইসব যেগুলো নবানের হয় সেইগুলো মাটির উনুনেই করে বেশিরভাগ। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আজকেই হচ্ছে নবান। তো পিসি কলা পাতাগুলো ধুচ্ছে, বাবা কেটে আনলো। আমাদের এখানে অনেক কলা গাছ আছে, সো সেই জন্য কলা পাতা দিয়েই খাওয়া হয় মেনলি নবান। তো সেইগুলো তো কলা পাতাগুলো একটু না ধুলে তো খাওয়া যায় না, তো সেই জন্য পিসি এগুলো পরিষ্কার করে ধুচ্ছে। আর দেখছেন বাড়িতে এখনও প্যান্ডেল খোলা হয়নি, জাস্ট ত্রিপলটাই খুলে দিয়েছে। আর ওদিকে আমাদের দুধ চলে এসছে গায়ে দোয়াতে, যে দুধওয়ালা, তো চলুন নিচে যাই।
নেমে দেখ, এ দেখো ম্যাও আসছে, ম্যাও আসছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে তিনটে দই গেছি, তিনটে দই গেছি আমি। এই পাড়া এসছি আমি, আর তিনটে দই গেছে। বেশ, হ্যাঁ।
ওই দেখ কেমন দেখাচ্ছে, দেখ কেমন দেখাচ্ছে, দেখ।
গায়ে ধুয়ে আমাদের ওই দাদাটা চলে গেছে। আর ইরাজ খুব দেখে ওই বাছুরটাকে, যখন গায়ে দোয়াতে আসে তখন বাছুরটা দুধ খায়, ইরাজ ওটা খুব দেখতে ভালোবাসে। তো যাই হোক চলে গেছে ওরা। আর এই যে এইখানে দেখছেন, বললাম না পিসি ধুচ্ছিল কলা পাতাগুলো, তো এই ছোটো ছোটো আর বড় বড় দুরকম ধরনের আছে। তো ওটা ধুয়ে ওটা জল ঝরাতে দিয়েছে, জলটা ঝরে যাবে, তারপরে খাওয়া দাওয়া হবে। এদিকে এলাম একটু ঠাকুমাদের ছাদে। তো এই যে আমাদের মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা যাই বলুন না কেন, ঢুকছে আমাদের মাঠে। এখন ট্রাক ট্রাক ধান আসছে, এখন তো ধান ওঠারই সময়, তো সেই জন্যই নবান্ন উৎসবটা এই সময় হয় আর কি। তো ধানটা যখন আসে তখন সত্যি খুব ভালো লাগে আর কি। এরপরে ধান ঝরানো শুরু হবে, তো প্রতিদিনই কতগুলো করে ট্রাক্টর আসছে, আর ইরাজ এত ভালো দেখে আর কি, এই ট্রাক্টরের আওয়াজ শুনলে ইরাজ একদম চলে আসবে, যে ওর সামনে থাকবে তাকেই বলবে কোলে নেওয়ার জন্য যে আমাকে গাড়ি দেখাও। তো ইরাজকে নিয়েই আমি এসেছি। অ্যাকচুয়ালি আমারও এটা দেখতে ভালো লাগে, কি সুন্দর ট্রাক্টরে করে ওটা কীরকম করে ধানটা বেশ ফেলে দেয় টেকনিক করে, বেশ দেখতে ভালো লাগে। তো আমরা দুজনেই দেখছিলাম, তারপরে নিচে এলাম, মা ডাকছিল যে চান টান করে এলাম। আজকে তো চান টান করেই খেতে হয়। তো ওই যে ছোটো ছোটো যে কলা পাতাগুলো কেটেছিল সেটা দেখছেন কীরকম সব জায়গায় আমাদের যেখানে মানে দুয়ার বলে আর কি, চৌকাটে চৌকাটে দিতে হয়, সেখানে একটু করে নবান্ন প্রসাদ যেটা নতুন চাল সেটা দিয়েছে। আর মাঝখানে উঠোনে আলপনা দিয়েছে। আর ঠাকুমা ওই একটা করে কলা পাতাতে একটু করে প্রসাদ সব জায়গাতেই, সব যেখানে চৌকাট আছে দুয়ার আর কি, সেখানে দিচ্ছে। আর আলপনাটা কিছুটা মা দিয়েছে, কিছুটা বোধহয় কাকিমাও দিয়েছে, ঠাকুমাও দিয়েছে, সবাই মিলে অল্প স্বল্প দিয়েছে। আর সকালবেলায় উঠোনটা ধুয়েছে, এখনও শুকায়নি, সেই জন্য উঠোনটা ভিজে ভিজে হয়ে আছে। আর দেখছেন কেমন বিড়ালমণি বসে আছে, ও কার জন্য ওয়েট করছে বলুন তো? সামনে বটি রাখা আছে, মানে বুঝতে পারছে আবার মাছ কাটা হবে, তো সেই জন্য ও ভাবছে একটু ওয়েট করি, মাছ তো আসবেই বটি যখন নেমেছে। আর বাবা এদিকে ধার দিচ্ছে, আজকে মাছ ধরেছে, বড় মাছ।
কি মাছ খাবে বেটা? বিড়ালটাকে আবার হাই করে দাও, বিড়ালটাকে আবার হাই করে দাও, তাড়িয়ে দাও, আমাদের মাছগুলো সব খেয়ে নেবে। বিড়ালটাকে আবার হাই করে দাও, হাই, একটা লাঠিটা নাও, লাঠি দাও, আমাদের বিড়ালটাকে হাই করে দাও।
এই এই এই
দাদুকে নিয়ে এসছে দেখ।
দেখ দেখ মাছ দেখ, এবার মাছ দেখ।